নমস্কার বন্ধুরা, আমি অমিত, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল আমার পূজার আঙিনা। আজ দেখাবো শ্রী শ্রী শীতলা মাতার স্নানযাত্রা উৎসব, যেটি মূলত হাওড়া জেলায় অবস্থিত সালকিয়ার চারটি শীতলা মাকে কেন্দ্র করেই হয়ে থাকে। এখানে মায়েরা চার বোন, বড় মা, মেজো মা, সেজো মা ও ছোটো মা। সালকিয়ার বিভিন্ন অঞ্চলে চারটি মায়ের মন্দির রয়েছে, যেখানে মায়েরা সারা বছর পূজিতা হন। আর মাঘ মাসের পূর্ণিমা তিথিতে অর্থাৎ মাঘী পূর্ণিমায় মায়েরা স্নান করতে যান গঙ্গার ঘাটে। ভক্তরা মাকে সুসজ্জিত করে বিশাল শোভাযাত্রা সহকারে মাকে নিয়ে যান গঙ্গার ঘাটে স্নান করাতে। এটি শীতলা মাতার স্নানযাত্রা নামে প্রচলিত। এই শীতলা মাতার স্নানযাত্রা দর্শন করার কার কার সৌভাগ্য হয়েছে সেটি অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন বন্ধুরা। সালকিয়া ছাড়াও হাওড়া জেলার বিভিন্ন জায়গায় মায়েদের মন্দির রয়েছে, যেখানে মায়েরা এই চারটি রূপেই পূজিতা হন। এরই মধ্যে হাওড়া জেলার জগদীশপুর কয়ালপাড়া কুণ্ডুর মাঠে অবস্থিত শ্রী শ্রী সেজ শীতলা মাতার স্নানযাত্রা এখন আপনারা দর্শন করছেন। এখানে মা সেজ শীতলা মাতা রূপে পূজিতা হন। মাকে ভক্তি ভরে দর্শন করুন এবং মনস্কামনা জানান। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে মায়ের জন্য কিছু লিখে যাবেন। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর ফেসবুক থেকে যদি আপনি ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখুন। জয় মা শীতলা মায়ের জয়।